নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন মন্ডল ড্রাগন ফল। দেখুন, এগুলো হচ্ছে ভিয়েতনাম হোয়াইট। এর ভেতরটা সাদা, বাইরেটা পিঙ্ক, আপনারা দেখতেই পাচ্ছেন। ভালো মিষ্টি ফলটা, ভিয়েতনাম হোয়াইট। আরও যত বড় এই পাপড়িগুলো পুরো এমনি হয়ে যাবে। হ্যাঁ। এদিকে ফল আছে, এগুলো সব পাকবে আস্তে আস্তে, কালার হচ্ছে এবং ফুলও আছে, ফুল ফুটবে এবং কুড়িও আছে দেখা যাচ্ছে। এইভাবেই চলতে থাকবে এখন নভেম্বর পর্যন্ত। আমার যদি কারো চারা বা প্রাণ লাগে যোগাযোগ করতে পারেন, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে। Vietnam white.